20,000 চাকরির প্যানেল বাতিল, যেখানে অনেক যোগ্য চাকরি প্রার্থী আছে, অনেক অযোগ্য চাকরি প্রার্থী আছে। অযোগ্যদের বাতিল হয়েছে সেটাতে তো আমজনতা খুশি, কিন্তু যোগ্যদের যারা বাতিল হয়ে গেছে তারা অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে আছে এবং সেটাকে মেনে নেওয়া যায় না। 100 জন দোষী ছাড়া পেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পেয়ে যায় সেটা ভাবতে হবে। আর তার জন্য একটা কঠিন রাস্তা কিন্তু পাওয়া গেছে, যোগ্য অযোগ্য আলাদা কিভাবে করা যাবে। আর এটা যদি সম্ভব হয় আলাদা করা, তাহলে কিন্তু যোগ্যরা যোগ্যদের স্থান ফেরত পাবে। সেটাই সবথেকে বড় আশা এবং এটাই হওয়া উচিত। দর্শক, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা চাকরি হারিয়েছেন তাদেরকেও বেতন দেওয়া হবে। অলরেডি বেতন ছাড়া হয়েছে, এই মাসের বেতন কিন্তু সমস্ত বাতিল হয়ে যাওয়া প্যানেলের সমস্ত শিক্ষক পাচ্ছেন। এটা সব থেকে বড় ভালো খবর যে সবাই বেতন পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে যোগ্য অযোগ্য কিভাবে আলাদা করবে স্কুল সার্ভিস কমিশন, কিভাবে সম্ভব হবে সেটা কিন্তু জানা যাচ্ছে। আপনাদেরকে দেখিয়ে দিতে চাইব, সোমবারের শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশে কোনো সুরাহা মিলল না এসএসসির যোগ্য চাকরিহারাদের। যেটা সুপ্রিম কোর্ট বলেছেন, যে হাইকোর্ট যা বলেছেন সুপ্রিম কোর্ট মোটামুটি সেটাই বহাল রেখেছে। আগামী সোমবার এই মামলার ফের শুনানি হবে শীর্ষ আদালতে, অর্থাৎ সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ পেয়ে নিয়োগ হওয়া প্রায় 26,000 জনের। SSC নিয়োগ মামলায় সোমবার সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত, কিন্তু কিভাবে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে তাই নিয়ে উঠছে প্রশ্ন। এক্ষেত্রে ওএমআর শিটের যে স্ক্যান কপি আছে সেগুলোকে পুনর্মূল্যায়ন করতে হবে। সেখানে যাদের নম্বর দেখা যাবে সঠিক আছে তাদের একটা তালিকা তৈরি করা হবে। এরপর সেই তালিকার ক্যান্ডিডেটদের ডেকে তাদের একাডেমিক স্কোরের কাগজপত্র কমিশনের ওয়েবসাইটে থাকা তথ্যের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। এরপর ক্যান্ডিডেটদের পার্সোনালিটি টেস্টের যে নম্বর কমিশনের কাছে আছে তা ব্যবহার করে চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে ওএমআর শিটের স্ক্যান কপি না পাওয়া গেলে সেখানে আনসার স্ট্রিং ব্যবস্থাকে গ্রহণ করা যেতে পারে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে SSC সূত্রে জানা যাচ্ছে, কমিশন প্রত্যেক যোগ্য ব্যক্তির ওএমআর এবং অন্যান্য মাপকাঠিকে খতিয়ে দেখবে। সিবিআইয়ের বাজেয়াপ্ত করা ওএমআর শিটের উপর ভরসা করে সেগুলো পুনর্মূল্যায়ন করা হবে বলে জানা যাচ্ছে। এর সঙ্গে মাধ্যমিকের নম্বর, উচ্চ মাধ্যমিকের নম্বর, ইন্টারভিউয়ের নম্বর মিলিয়ে কমিশন একটা তালিকা প্রস্তুত করতে হ্যাঁ, রেডি হয়েছেন। যে তালিকায় কমিশন জানাতে চাইছে তাদের আপাত দৃষ্টিতে ওই তালিকাভুক্তরা যোগ্য। এরকমভাবে মানে একই রকমভাবে সিবিআইয়ের বাজেয়াপ্ত করার ওএমআর সিটের ভিত্তিতে অযোগ্যদের একটা তালিকাও প্রস্তুত করবে কমিশন। এসএসসি যত দ্রুত সম্ভব এই তালিকা প্রস্তুত করে ফেলতে চাইছে এবং আগামী শুনানিতে এই যোগ্য অযোগ্য তালিকা আদালতে জমা করতে চাইছে। তবে এখনও পর্যন্ত কমিশনের তরফে সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। অন্যদিকে এসএসসি যোগ্য তালিকা জমা দিক, এটা চাইছেন যে চাকরিহারা যারা আছেন তারাও, যে এসএসসি যোগ্য তালিকা জমা দিক। শীর্ষ আদালতে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকা তুলে দিতে না পারলে আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন তারা। তবে কমিশনের চেষ্টা আছে যে আগামী সোমবার তারা সুপ্রিম কোর্টে অযোগ্য এবং যোগ্যদের তালিকা রেডি করে দেবেন, জমা দেবেন। আর যারা চাকরিহারা তারাও এটাই চাইছেন যে অযোগ্যদেরকে ছাঁটাই করুন, যোগ্যগুলোকে রাখুন, আবার পুনরায় বহাল করুন, তো অযোগ্য যোগ্য তালিকা তৈরি করুন সঠিকভাবে। সমস্ত দোষটা কিন্তু যাচ্ছে কমিশনের উপরেই, এই নিয়োগ ব্যবস্থাটার উপরে। কারণ যারা অযোগ্য তারা যদি চাকরি পেয়ে যায় সেটারও দায় কমিশনকেই নিতে হবে। এই বিষয়ে আপনার কি মতামত দর্শক, অবশ্যই কমেন্ট করবেন বিষয়টি। আপনার মতামত, ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।